কয়েকদিন ধরে স্কুলে আসে না?
হ্যাঁ, ওই তো আইসেই না।
চল তোর বাড়িতে যাই।
তোর বাড়ি কি চিনিস?
হ্যাঁ চিনি, চল।
আইসি না আইসি না।
অর্পিতা, এ অর্পিতা।
কিরে, তোমরা গুলো কেমন আসলেন?
হ্যাঁ আমরা আসছি। তুই কেন জানি স্কুলে যাইস না কয়েকদিন ধরে?
মোর তো আর স্কুল যাওয়া হবার নাই রে।
কেন রে?
মোর বাপ মা মোর বিয়ে ঠিক করছে।
আঠারো বছর বয়স হয় নাই।
মুই তো মোর বাপ মা কইছি কিন্তু তোমরা বোঝে নাই।
তোর তো অনেক সমস্যা হবে এই বয়সে বিয়ে হলে।
হ্যাঁ, ওমা আমি অনেক বুঝাইছো কিন্তু তোমরা বোঝে নাই, এলা মুই কি করিম?
তোর মা ডাকতো।
মা, মা, কি হইছে? তোমার টাকায় আই না।
ওরে বাবা,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি ভালো আছেন?
ভালো লাগাবো।
হ্যাঁ ভালো আছি। কেমন তোমরা এখন হঠাৎ করে আসলেন?
কয়েকদিন ধরে কেন জানি স্কুলে যায় না।
ও অর্পিতা, ইয়ে তোমার বিয়ে ঠিক করছি মা।
ওর তো এখনো আঠারো বছর বয়সই হয় নাই।
আরে আঠারো বছর নাই নাই হয়, আঠারো বছর তো কতদিন আপনি হয়ে যায় বিয়ে হইতে হইতে।
এই বয়সে যদি ওর বিয়ে হয় তাহলে তোর অনেক সমস্যা হবে।
আরে কি সমস্যা, পরে দেখা যাবে তোর না করলে
আন্টি শোনেন শোনেন,
টাটা বাড়ি। ওরে বাবা মাস্টার।
এর একটা ব্যবস্থা নিতে হবে। চল আমাদের ক্লাস টিচার ম্যাডামের কাছে যাই।
এই ম্যাডামের
May I come in ma'am?
Come in.
এ দেখা যায় না কে?
ওয়ালাইকুম আসসালাম।
এ শালা ম্যাডামকে তো দেখা যায় না।
Madam আমাদের একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
টাকুয়ে তুলিস কে রে ভাই?
আমাদের ক্লাসের মেয়ে অর্পিতা কয়েকদিন ধরে স্কুলে আসে না।
ওই ম্যাডামকে দেখা যায় না।
ওর নাকি বিয়ে ঠিক করছে ওর বাবা মা, কিন্তু ওর বাবা মাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কোনো মতেই ওরা বুঝলো না।
কি বলো, ওর তো এখন আঠারো বছর বয়স হয় নাই।
না।
চলো তোর বাসায় যাই।
চলেন ম্যাম।
মারা সেই দেখা যায়।
অর্পিতা, এই অর্পিতা,
কিরে, তোমরা গুলো কেমন আবার আসলেন? ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ ভুল কথা কইছে।
তোমার মাকে ডাকো তো। মা, মা,
কি হয়েছে তোর বারবার কাছে মামা?
মা মা
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ম্যাডাম?
হ্যাঁ ভালো আছি।
তা তোমরা হঠাৎ করে হঠাৎ করে আসলেন?
আমি কি শুনলাম আপনি নাকি অর্পিতার বিয়ে ঠিক করেছেন?
আসলে সব কথা সত্য কথা শুনছেন ম্যাডাম। মোর এক না বেটি কত আশা, ওই জন্য বিয়ে দেব ম্যাডাম, বুঝছেন?
কিন্তু ওর তো এখন আঠারো বছর বয়স হয় নাই।
আরে আঠারো বছর নাই হয় না, আঠারো বছর কতদিন বাকি আপনারা হয়ে যাবে।
আঠারো বছর বয়স বয়সের আগে বিয়ে দিলে তো ওর অনেক সমস্যা হবে।
আরে কি সমস্যা হলে পরে দেবে না? আচ্ছা এটা না করলে সে বারে বারে হারবি।
এর একটা বিহিত করতেই হবে। আমার চেনা পরিচিত লোক আছে যিনি বাল্যবিবাহ প্রতিরোধ অফিসে কাজ করেন, চলো তার কাছে যাই। আসতে পারি?
আসো। আরে তুই এতদিন পর, বস বস।
বাস বাস।
বসতে আসি নাই।
তা কিসের জন্য আসছিস?
আমার একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
আমার স্কুলের নবম শ্রেণীর একজন ছাত্রী, ওর বাবা মা ওর বিয়ে ঠিক করেছে।
এটা কি বলিস, এটা তো বাল্য বিবাহ।
হ্যাঁ, ওর বাসায় গিয়েছিলাম, ওর বাবা মাকে বোঝাইছিলাম কিন্তু বোঝে নাই।
চল তো দেখি কি করা যায়।
বাবা দেখে না, ইয়াও দেখে।
অর্পিতা, এই অর্পিতা,
কেনাটা করে গেল রে।
কি হইছে দেখ তো, কায় আছে বাড়ি বারে বারে আসতেছে, কায় দেখতে যা দেখি।
কি রে তোমরা এগুলো কেমন আবার আসলে? হ্যাঁ আমি এসেছি, তোমার আম্মুকে ডাকো তো। মা, মা,
আ কি হইছে তোর বারবার রে, কখন থেকে নিছিস খালি মা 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 মা, কি হইছে?
আমি এসেছি বাল্য বিবাহ প্রতিরোধ অফিস থেকে।
তোমরা কায় হাবির থেকে আসছেন?
আপনার মেয়ের নাকি আপনি বিয়ে ঠিক করেছেন?
তা বিয়ে ঠিক করবে নাই, আমার এখানে বাড়ি আমরা বিয়ে তোমার তোমার না গলার কিসের জন্য?
এটা তো বাল্য বিবাহ।
বাল্য বিবাহ কাক কয়?
আঠারো বছরের কম বয়সী কোনো মেয়েকে বিয়ে দেওয়াকে বাল্য বিবাহ বলে।
ওলে আমার শোনার দরকার নাই, আমার বেটি আমরা বিয়ে তোমার তোমরা না গলার কিসের জন্য?
তা আপনার মেয়ে কি এই বিয়েতে রাজি আছে?
আমরা রাজি, আমার বেটি ফির রাজি না, আমার বেটি রাজি আছে, ওই জন্য বিয়ে।
আমি ওর মুখ থেকে শুনতে চাই ও রাজি আছে কিনা।
এমা কথা বিয়ে রাজি আছিস না নাই?
তুমি কি এই বিয়েতে রাজি আছো?
মা আমাকে মারবে।
আরে মারবে না মারবে না, আমি আছি, বলো তো।
আমি বিয়ে করতে চাই না, আমি পড়তে চাই।
পড়ালেখাই বসে হাত বাড়ি হাত এলে না
আরে শোনেন, এর তো একটা বিহিত করতে হবে, ওর মা তো কিছুতেই বুঝতেছে না। আমি তার ভিতরে পুলিশকে জানাই এই খবরটা। হ্যালো পুলিশ স্টেশন, আমি বাল্যবিবাহ প্রতিরোধ অফিস থেকে আফরিন জাহান মৌ বলতেছি। আমাদের গ্রামে একটা বাল্যবিবাহ চলতেছে, আপনারা এখানে তাড়াতাড়ি চলে আসুন।
অর্পিতার মা, আর
আরে কাই ওরে পাগল ঘটক সাহেব, বসো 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 বসো। বেটা হাত।
না না মুই বসবেন না,
আরে পান খাও পান খাও।
খবর দেওয়া লাগিল হাত
কি খবর?
তাও পাত্র বোঝেন না, বিদেশত চলে যাবে বোঝেন না তো বিয়ে খায় আগত মেলে হয় না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি তো। আরে যত তাড়াতাড়ি অত হামারে বল, হামার বেটি বিয়ে তোমার কত টেনশন বিয়ের বাড়ি জানেন?
ভালো কথা করছেন বোঝেন নাই তো বিয়ে খায় আগামী শুক্রবার নিলে।
আরে কোন দিন না না আমরা রাজি তো শুক্রবার দিনে নাও।
হ্যাঁ এটা এটা ভালো, তোমার তোমার পানটা কিন্তু জাল না,
ও পানটা দারুণ হইছে।
এইখানে কি চলতেছে?
তোমরা ভেল খায় তার মানে আমরা বিয়ে আলাপ করে নিচ্ছি।
আমি বাল্যবিবাহ প্রতিরোধ অফিস থেকে এসেছি।
আপনি জানেন না আঠারো বছরের নিচে বিয়ে দেওয়া একটি আইনত দণ্ডনীয় অপরাধ।
আরে দাঁড়ান, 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 দাঁড়ান।
আরে আরে না না, আরে আমি যাবেন যাবেন।
আমার ভুল হইছে, মোর বেটি আমি বিয়ে দিবেন না, মোর বেটি গেলে আমি পড়া পড়া। এ মা ওর পিতে যা, তোর বান্ধবী গেলে ভাই যা না।
আর শোনেন বুলি ভাই, মুয়া মোরা ভুল হয়েছে, মুয়া মুয়া এরকম করবেন না, মুই আর কোনো ছোটা ধাওয়াল বিয়াও দিবেন না, মুই বয়স হয়ে যায় তারপর বয়স দেখিয়ে বিয়ে দেবেন। হ্যাঁ, আসুন বাল্য বিবাহ প্রতিরোধে সকলে এক হই, বাল্য বিবাহ সুস্থ সুন্দর বাংলাদেশ করি।
বাল্যবিবাহ প্রতিরোধ করি, সুস্থ সুন্দর বাংলাদেশ করি।
ধন্যবাদ।